বাবা একটা কথা বলবো?
কি কথা বল?
কথাটা হলো, আরে ওই আমাদের পাশের বাড়ির রঞ্জন কাকা আছে না, ওনার মেয়ে পালিয়ে বিয়ে করেছে। কিন্তু রঞ্জন কাকার মেয়ে কাজটা একদম ঠিক করেনি, খুব বাজে করেছে। কি করে বলি, কি করে যে বলি। বাবা আমার বন্ধু সায়ন আছে না, ওনার সামনের মাসে বিয়ে। কি জানি সায়ন এত তাড়াতাড়ি বিয়ে করছে কেন, আমি হলে তো করতামই না। বাবা আর একটা কথা বলবো?
বল।
ভূমিকা জানো কালকে ছেলের বাড়ি থেকে দেখতে আসছে, কিন্তু ভূমির তো এখনো বয়স হয়নি, কিন্তু ওকে বিয়ে দিচ্ছে কেন তাড়াতাড়ি?
চুপচাপ কাজ কর।
হে ভগবান আমাকে একটু শক্তি দাও, আমি কি করে যে বলি আমি বিয়ে করব। হে ভগবান আমাকে শক্তি দাও, এবার আমি বাবাকে বলেই ছাড়বো। বাবা একটা কথা বলবো?
কি কথা?
হিসু হিসু পেয়েছে আমার।
চল যা। কাজ করতে আসে না, ফাঁকি মারতে আসে।
এ ভাই আমাকে একটা বুদ্ধি দে না, আমি বিয়ে করতে চাই কিন্তু আমি বাবাকে বলতে পারছি না, বাবার কাছে গেলে না আমি ভয়ে মুতে দিচ্ছি।
দেখ ভাই, আমি তোর জায়গায় থাকলে ডাইরেক্ট বাবাকে গিয়ে বলতাম, বাবা যদি না মানতো তাহলে বাড়ি ছেড়ে চলে যেতাম।
ভাই আমি বাড়ি ছেড়ে চলে যেতে পারবো না, কারণ বাড়ি ছেড়ে চলে গেলে আমার বাবা আমাকে তেজ্যপুত্র করে দেবে, আর এই সম্পত্তির মালিক কে হবে?
ও তুই বাড়ি ছেড়ে যেতে পারবি না, তাহলে একটা কাজ কর, ডাইরেক্ট গিয়ে তোর বাবাকে গিয়ে বল, যা হবে দেখা হবে, তারপরে তো আমরা আছি।
ঠিক আছে তাহলে আমি আজকে গিয়ে বলবো, যা হবে দেখা যাবে। চল। আমি বিয়ে করবো, বাবাকে গিয়ে বলতেই হবে আজকে। বাবা তোমাকে একটা কথা বলতে চাই আমি।
আবার কি কথা?
বাবা আমি হিসু করতে গিয়ে না পায়খানা করে চলে এসেছি।
এটা একটা কথা হলো? কাজ কর। বাবা বাবা করে যাচ্ছে সেই থেকে।
কি করে বলি, কি করে বলি, আমি পারবো, আমি পারবো, হে ভগবান আমাকে শক্তি দাও, আমি পারবো। আইডিয়া। বাবা
কি হলো রে?
আমার বন্ধুগুলো না সবার বিয়ে হয়ে গেছে, আর ওরা শুধু আমাকে খেপায়, তোর বিয়ে হবে না, তোর বিয়ে হবে না, কবে বিয়ে করবি। কিন্তু আমি ওদেরকে বলে দিয়েছি আমার বাবা না বলা অব্দি আমি বিয়েই করবো না, তোরা যা খুশি তাই বলে নে। আচ্ছা বাবা তুমি কত বছর বয়সে বিয়ে করেছিলে?
আমি পঁচিশ বছর বয়সে বিয়ে করেছিলাম।
ও তাহলে আমার তো এখন তেইশ বছর, পঁচিশ বছর হতে আরো দু বছর বাকি। না মানে আমি বলছি না যে আমি এখন বিয়ে করবো, আরো ক বছর যাক। আর আমার কথা তো তুমি ভাবছো, ও দেখা যাবে পরে। এবার বলবোই, বলবো আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। বাবা
আবার কি হলো?
আমার না বিশাল জোরে আমার হিসেবে পেয়েছে।
যা পাগল।
ভাই আমি পাচ্ছি না, তুই আমাকে একটু হেল্প কর।
তুই শালা একটা ভিতুরাম, তোর জায়গায় যদি আমি হতাম না বাড়িতে বউ নিয়ে কবে চলে আসতাম।
ভাই তোর ডায়লগ তোর কাছে রাখ, আমি যদি এসব করি না, আর তুই আমার বাবাকে তো চিনিস না, আমি যদি বিয়ে করে নিয়ে আসি আমার বউ সমেত আর আমাকে ওই বাড়িতেই পুঁতে দেবে।
পুঁতে দেবে? তুই চল আমার সাথে, তোর বাবাকে আমি বলছি চল।
দাঁড়া।
আবার কি হলো?
বাবা আমি বিয়ে করতে চাই, বাবা আমার বিয়ে দিয়ে দাও। বাবা আমার আঠারো বছর হয়ে গেছে, আমি বিয়ে করবো। মোর আঠারো সাল হয়ে গেল রে। ও বাবা, ও বাবা আমার বিয়ে করিয়ে দাও। বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমি বিয়ে করবো। বাবা আমার কি বিয়ে হবে না?
তুই চল, আমি তোর বাবাকে বলবো, চল। কাকা একটা কথা ছিল,
কি কথা?
তোমার ছেলে বলছে বিয়ে করবে। কাকু আমার খুব জোর হাগা পেয়েছে, আমি এক্ষুনি হেগে আসছি।
এ ভাই তুই মারছিস কেন? বাবা আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি। এ ভাই, এ ভাই আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমি কিছু করিনি।